হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আজকের মা শীতলা পূজা। তো আমাদের এখানে পূজা হচ্ছে। দেখো গ্রামে সবাই বসে আছে, এই মন্ত্র পড়ছে ঠাকুরমশাই। আর এদিকে কি হচ্ছে বলো তো, এদিকে আমাদের এখানে মা শীতলা পূজার দিনকে এরকমই খড় পড়ানো হয়। তো তরপাকে তরপা খড় বাচ্চারা সব ছুঁড়ে ছুঁড়ে মারছে, আনন্দ করছে। তো আমি আর শুভ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো এদিকে হরে কৃষ্ণ নাম হচ্ছে, ওদিকে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, এদিকে পূজা হচ্ছে, সবাই বসে আছে। আর আমি আর শুভ্র এখানে দাঁড়িয়ে আছি। তো আগুনের এত মানে ফলকে আসছে, ভালো করে মুখটাও দেখা যাচ্ছে না, আলো দেখা যাচ্ছে। এদিকে সবাই বসে আছে আর প্রসাদ বিতরণ হচ্ছে, কারণ বৃষ্টি এসছে, লোডশেডিং হয়ে গেছে, ফোনের লাইট জ্বালিয়ে প্রসাদ বিতরণ হচ্ছে, কারেন্ট নেই।